হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসাতে আমিও ভালো আছি। তো আপনাদেরকে আজকে দেখাবো আমাদের গ্রামের দৃশ্য। আসলে গ্রাম মানে অনেক সুন্দর। আসলে স্পেশালি আমার কাছে আমার গ্রামটা অনেকটা ভালো লাগে। জানি যার যার গ্রাম তার তার কাছে অনেকটা ভালো লাগে, কিন্তু তারপরে তো সুন্দর বলে একটা কথা আছে, তাই না? আমাদের গ্রামটা আসলে অনেক সুন্দর। তো সুন্দর কিছু কিছু আপনাদেরকে আমি গুলো দেখাবো যে এগুলো দেখে আর কি আর ভালো লাগে বেশি। বন্ধুরা, এই রাস্তা দেখতেছেন, এই রাস্তার দুই পাশে অনেক সুন্দর সুন্দর গাছগাছালি ছিল, কিন্তু কি জানি জানি না কি জন্য কি প্রয়োজনে গাছগুলো কাটে ফেলছে, এই জন্য এরকম মরুভূমি লাগতেছে। না হলে আগে আরো বেশি সুন্দর দেখা যেত। আগের কয়েকটা আমার ভিডিও আছে, যদি আপলোড দিই তাহলে দেখবেন অনেক সুন্দর লাগতো, এখনো লাগে। আর যেহেতু আমাদের গ্রাম বলে কথা, দেখেন কত সুন্দর। আর এই জোলাগুলাতে অনেক মাছ পাওয়া যায়। গাইস, তোমরা যদি কেউ মাছ ধরতে চাও তাহলে আমাদের গ্রামে চলে আসতে পারো, কারণ আমাদের গ্রামে এই জোলাতে অনেক মাছ পাওয়া যায়। এখন মাছ ধরা হচ্ছে শুরু করেনি, কিন্তু যখন শুরু করবে মাছ ধরা তখন তোমাদেরকে দেখাবো যে এই জোলাতে কত মাছ পাওয়া যায়। বন্ধুরা, আপনারা একটু ভালো করে দেখেন, এখন সবুজ ঘেরা, তাই না? এই দৃশ্যটা কত সুন্দর লাগতেছে দেখতে। আর গ্রাম মানেই তো গ্রাম বাংলা, ওয়াও। আর এখন পুরা বিল শুধু সবুজ আর সবুজ, ধানের জন্য সবুজ। আর কয়েক মাস পরে যখন ধান পাকবে তখন আরেকটা দেখতে সৌন্দর্য বাড়বে, তারপরে আবার ধান কাটা শুরু করবে। মানে কি বলবো, তখন আপনাদেরকে আপডেট আমি দেখাবো যে আমাদের গ্রামে কিভাবে ধান কাটা থেকে শুরু করে গ্রামের মানুষজনেরা কিভাবে পরিশ্রম করে, এগুলো দেখাবো। আমার সঙ্গে থাকবেন আপনারা। বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আজকে আমি কচু শাক উঠাবো। আর একটা কথা, কচু শাকের নাকি অনেক হচ্ছে কি কি জানি না, কিন্তু কচু শাক খেলে নাকি গায়ে রক্ত হয়, কচু শাক নাকি অনেক উপকারী। তো আমি হচ্ছে আজকে কচু শাক উঠাবো, আপনারা আমার সঙ্গে থাকবেন।
বন্ধুরা, তেমন কচুই দেখা যাচ্ছে না, তো যাই হোক, যেখানে দেখতে পারবো ওখান থেকেই কচু উঠাবো, আমার সাথেই থাকবেন। বন্ধুরা, এখানে অনেক গুলান কচু গাছ দেখতে পাইছি, এখান থেকে উঠাবো এখন কচু গুলান। বন্ধুরা, এত সুন্দর কচু শাক দেখেন, দেখছেন কচু শাক গুলান কত সুন্দর। বন্ধুরা দেখেন, হাঁটতে হাঁটতে আবার একটা জোলা দেখতে পাইছি। আমাদের গ্রামে এগুলান জোলাই বলে। কে কোথা থেকে দেখছেন আর এগুলোকে কি বলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের এগুলোতে যেগুলো ছোটখাটো বিলের মাঝখানে পাওয়া যায়, এরকম পানি যে ভরা থাকে, কস্তুরি এগুলো থাকে, মাছ পাওয়া যায়, ওগুলোকে জোলা বলে। আমরা এই জোলাগুলোতেই মাছ মারি, দেখবেন অনেক মাছ পাওয়া যায়। বন্ধুরা, এগুলো কি বলে আমি হচ্ছে জানি না, একটু প্লিজ কমেন্ট করে জানাবেন এগুলো কি গাছ। আমি দেখি অনেক সময় গ্রাম অঞ্চলের মানুষজন ওই যে মাছি হচ্ছে বেশি হলে এটা হচ্ছে নিয়ে যায়, এরকম করে টাঙায় রাখে। বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি আপডেট ভিডিও দিব। আমি হচ্ছে একদিন মাছ ধরবো, আপনাদেরকে মাছ ধরা দেখাবো। আপনারা যদি মাছ ধরা দেখতে চান তাহলে আমার ভিডিওর সঙ্গেই থাকতে হবে, আমার চ্যানেলের সঙ্গেই থাকতে হবে।
আর আমার মতো কে কে মাছ ধরতে পছন্দ করো বা মাছ ধরতে পারো কমেন্ট করে জানাবেন। আমি জানি গ্রাম অঞ্চলের মেয়েরা অনেকেই, অনেক আপুরাই মাছ ধরতে পারে, মাছ ধরতে অনেক পছন্দ করে। গাইস, এটা পলিথিনে কি জানি পাইছি, এগুলো কি প্লিজ কমেন্ট করে জানাবেন। ধানের ভিয়ে দেয় কি জানি বিষ। গাইস, কথা বলতে বলতে আমার কচু তোলাও হচ্ছে, আর এই এখানে অনেক কচু, আমি এই কচুগুলো উঠাই নিয়ে বাসায় চলে যাব। আর হচ্ছে বাসায় যেয়ে মাছের মাথা দিয়ে কচু ঘাটা করব। যদি আপনারা কচু ঘাটার রেসিপি যদি দেখতে চান তাহলে আমার সঙ্গেই থাকতে হবে। আমি কচু উঠাই নিয়ে যেয়ে আমি মাছের মাথা দিয়ে কচু ঘাটা করব, আপনাদেরকে দেখাবো। আর যারা যারা মাছের মাথা দিয়ে কচু ঘাটা খেতে পছন্দ করেন তারা তাড়াতাড়ি চলে আসেন। বন্ধুরা, আমি এখান থেকেই শেষ করতে যাচ্ছি আমার ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কচুঘাটার যদি রেসিপি দেখতে চান তাহলে পরের ভিডিওতে আমি হচ্ছে কচুঘাটার রেসিপি দিব, আপনারা দেখবেন, আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ।